আজ উনিশে আগস্ট রাখি উৎসব এবং ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের কাকিনাড়া জগদ্দল শ্যামনগর ইউনিটের তরফ থেকে নেওয়া হলো একগুচ্ছ কর্মসূচি। প্রথমে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ এবং সমস্ত নার্স, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদেরকে রাখি পরান সংস্থার সদস্যরা। তারপর ভাটপাড়া থানায় সমস্ত পুলিশ কর্মীদের রাখি পরিয়ে থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং জগদ্দল বিধায়কের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়।
रुक जाओ। नमस्कार, आपको काकीनाडा एसोसिएशन का फोटोग्राफर की तरफ से बहुत बहुत धन्यवाद। आज जो कि राखी का उत्सव का दिन है और साथ में आज सभी जितने फोटोग्राफर है सभी मिलकर आज एक हम नए उद्देश्य के साथ आज हम लोग गोलघर हॉस्पिटल में पहुंचे हैं। जितने मरीज हैं उन लोगों का ना कुछ करके आज हम लोग छोटा सा उपहार देने जा रहे हैं, फल वितरण करने जा रहे हैं। हमारे जितने सीनियर है सभी सीनियर फोटोग्राफर सभी जो कि उपस्थित हुए।
फोटोग्राफर्स का वर्ल्ड फोटोग्राफी डे है और उसी के संग संग राखी का उपलक्ष्य भी है, राखी भी है।
थोड़ा घूर जाएंगे।
तो हम लोग तो सब कोई अपने अपने घर में करेंगे, लेकिन जो लोग असमर्थ है, जो लोगों का कोई कोई नहीं है, निस्वार्थ है, पेशेंट है, उन लोगों को आज हम लोग अपने तरफ से सब कोई मिल के एसोसिएशन की तरफ से कुछ फल वितरण है, राखी उत्सव है, डॉक्टर, हॉस्पिटल, उसके बाद पुलिस, सभी।
ওয়ার্ল্ড ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এসেছি। আজকে ওয়ার্ল্ড ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন ডে, তার জন্য আজকে রাখি বন্ধনও আছে, সেই উপলক্ষে আমরা হসপিটালে এসেছি।
ফটোগ্রাফি ডে আমাদের দিন, আমরা ফটোগ্রাফার সেহেতু, আর সঙ্গে হচ্ছে রাখি বন্ধন। তো আমরা চাইছি আজকের দিনটাকে আমরা ভাটপাড়া জেনারেল হসপিটালে যত পেশেন্ট আছে তাদেরকে ফল বিতরণ এবং রাখি পরিয়ে তাদেরকে সম্মান।
দে।
উদ্দেশ্য কি আছে আমাদের আজকে ফটোগ্রাফি ডে, আমাদের আজকের দিন হচ্ছে আমাদের নিজেদের, আমরা যে মানে এটা একটা আনন্দ আর কিছুই না। এবং নিজেরা একা উপভোগ করবো না, আমরা সবাইকে নিয়ে আনন্দটা উপভোগ করবো।
ভাটপাড়া থেকে এমডি হোসেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।